সেদিন আয়েশা খুব তাড়ার মধ্যে ছিলেন। একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা হিসেবে তার কাজের চাপ ছিল অনেক। অনেক কাজ শেষে তিনি তার এক আত্মীয়ের বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিলেন। গাড়িটা তিনি নিজেই চালাচ্ছিলেন, কারণ তার ড্রাইভার ছুটি নিয়েছিল। দ্রুত গতিতে গাড়ি এগিয়ে চলছিল। ঠিক তখনই একটা গর্তে পড়ে তার গাড়ির পেছনের চাকাটা টলমল করে উঠল। আয়েশা বুঝে গেলেন চাকাটা পাংচার হয়ে গেছে। চারপাশে কেবল নির্জন রাস্তা, কোথাও কোনো লোকজন বা দোকানপাট নেই। হঠাৎ একটু দূরে একটা পুরনো পাংচার সারাইয়ের দোকান তার চোখে পড়ল। আয়েশা মনে মনে স্বস্তি পেলেন। আয়েশা গাড়ি থেকে নেমে টায়ার রিপেয়ারিংয়ের দোকানের দিকে এগিয়ে গেলেন। দোকানে একজন বৃদ্ধ লোক বসেছিলেন। আয়েশা তার কাছে গিয়ে বললেন, কাকা, আমার গাড়ির চাকা পাংচার হয়ে গেছে, একটু তাড়াতাড়ি সারিয়ে দিন, আমার খুব তাড়া আছে। বৃদ্ধটি বললেন, 5 মিনিট বসুন মা, আমার কারিগর এখনই চলে আসবে। কিছুক্ষণ পরেই একজন লোক এলো। তার মুখটা একটা মাস্ক দিয়ে ঢাকা। লোকটি আয়েশার গাড়ির চাকা খুলে কাজ শুরু করল। আয়েশা অবাক হয়ে তাকে দেখছিলেন। তার ভেতরে কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল। তিনি মাস্ক পরা লোকটিকে জিজ্ঞেস করলেন, আপনি মাস্ক পরে আছেন কেন? লোকটি মাথা নিচু করে বলল, ধুলোবালিতে আমার শ্বাসকষ্ট হয়। আয়েশার সন্দেহ আরও বাড়ল। তিনি বললেন, একবার মাস্কটা খুলুন তো। লোকটি ইতস্তত করতে লাগল। আয়েশা একটু শক্ত গলায় বললেন, আমি যা বলছি তাই করুন। বাধ্য হয়ে লোকটি মাস্ক খুলল। মাস্ক খোলার পর আয়েশার পায়ের তলা মাটি সরে গেল। সামনে যে মানুষটা দাঁড়িয়ে সে আর কেউ নয়, তার স্বামী আশরাফ। প্রায় 25 বছর আগে যাকে এক দুর্ঘটনায় মৃত বলে ঘোষণা করা হয়েছিল। আয়েশা অবাক হয়ে গেলেন। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে আশরাফ এখনও বেঁচে আছে। আয়েশা মধ্যবয়স্ক তার মৃত স্বামীকে জিজ্ঞেস করলেন, আশরাফ, তুমি বেঁচে আছো? এ কি করে সম্ভব? কিন্তু আশরাফ কোনো কথা বলল না। তার চোখ থেকে কেবল টপ টপ করে জল পড়ছিল। আয়েশা তাকে বারবার জিজ্ঞেস করতে লাগলেন, আশরাফ, কেন কাঁদছ? আমাকে বলো, তুমি এতদিন কোথায় ছিলে? কেন আমার থেকে দূরে ছিলে? আশরাফের নীরবতার আর তার চোখের জল দেখে আয়েশার মনে অতীতের স্মৃতিগুলো ভিড় করে এলো। এই মানুষটা, যাকে তিনি 25 বছর আগে হারিয়েছেন বলে ভেবেছিলেন, তাকে আবার জীবিত অবস্থায় দেখে তার মনের ভেতরে একটার পর একটা পুরনো কথা ভেসে আসতে লাগল। আজ থেকে প্রায় 30 বছর আগের কথা, যখন মধ্যপ্রদেশের ভোপালে আয়েশা তখন নামে এক মেয়ে কলেজে পড়ত। সে একটা সরকারি কলেজে পড়াশোনা করত। আয়েশার বাবা মায়ের আর্থিক অবস্থা ভালো ছিল না। তারা দিনমজুরের কাজ করে তাদের একমাত্র মেয়েকে পড়াশোনা করাতেন। আয়েশার স্বপ্ন ছিল একজন DM বা পুলিশ অফিসার হওয়া, কিন্তু এই স্বপ্ন পূরণ করা প্রায় অসম্ভব ছিল, কারণ এর জন্য প্রচুর টাকার দরকার হতো।
তাই বাধ্য হয়ে আয়েশাকে তার স্বপ্ন ভুলে যেতে হয়। তার বাবা মাও অসহায় ছিলেন। তারা ভাড়া বাড়িতে থাকতেন এবং আয়েশার কলেজের পড়াশোনায় তাদের জমানো সব টাকা শেষ হয়ে গিয়েছিল। এর মধ্যে একদিন আয়েশার জন্য একটা বিয়ের প্রস্তাব আসে। তার বাবা মায়ের ছেলেটিকে বেশ পছন্দ হয়, কিন্তু আয়েশা তখনও তার বাবা মায়ের সঙ্গে থাকতে এবং তাদের সাহায্য করতে চাইছিলেন। তবে তার বাবা মা বললেন যে তারা এখন বুড়ো হয়ে গেছেন এবং তাদের একটাই স্বপ্ন যে আয়েশা যেন একটা ভালো ঘরে যায়। আয়েশার শ্বশুরবাড়ির লোকজন খুব ধনী ছিলেন না, তারা ছিল মধ্যবিত্ত পরিবার। যখন আয়েশা তার হবু স্বামী আশরাফের সাথে দেখা করল, তখন সে কেবল একটাই শর্ত রেখেছিল। সে বলেছিল, আমি বিয়ে করব, তবে বিয়ের পর আমি আমার বাবা মায়ের খেয়াল রাখব এবং আমার পড়াশোনাও চালিয়ে যাব। আশরাফ খুব ভালো ছেলে ছিল এবং সে রাজি হয়ে যায়। ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব হয় এবং তারা একে অপরের প্রেমে পড়ে যায়। তারা একে অপরের জন্য সব কিছু করতে পারত। কিছু সময় পর তাদের বিয়ে হয় এবং তারা খুব সুখে থাকতে লাগল। একদিন আশরাফ আয়েশাকে বলল, তোমার তো DM অফিসার হওয়ার স্বপ্ন ছিল, তুমি কেন সেই স্বপ্নটা পূরণ করছো না? আয়েশা তখন জানায় যে এই স্বপ্ন পূরণের জন্য প্রায় 4 থেকে 5 লাখ টাকা লাগবে এবং পড়াশোনার জন্য তাকে দিল্লি যেতে হবে। আশরাফ তখন বলল, তুমি কেন চিন্তা করছো, টাকার ব্যবস্থা আমি করব। আয়েশা জানত যে তার শ্বশুরবাড়ির অত সামর্থ্য নেই, তবু আশরাফ রাজি হয়ে গিয়েছিল। আশরাফ বলেছিল, তুমি একজন অফিসার হও, আমি তোমার পাশে আছি। আশরাফ খুব বেশি শিক্ষিত ছিল না, সে কেবল পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিল। তবুও সে তার স্ত্রীর স্বপ্ন পূরণ করতে চাইছিল। আশরাফ একটা কারখানায় শ্রমিকের কাজ করত এবং মাসে প্রায় 8 থেকে 10 হাজার টাকা আয় করত। আশরাফ তার পৈতৃক বাড়িটা বিক্রি করে সেই টাকা আয়েশার হাতে তুলে দেন। আয়েশা জিজ্ঞেস করল, তুমি এত টাকা কোথায় পেলে? আশরাফ বলল, তোমার এটা জেনে কি হবে? তুমি শুধু পড়াশোনায় মন দাও, দিল্লি যাও এবং সেখান থেকে DM অফিসার হয়েই ফিরবে। অসহায় আয়েশা কিছু জিজ্ঞেস করতে পারল না। সে দিল্লি চলে যায় এবং মন দিয়ে পড়াশোনা করতে থাকে। সে একের পর এক ইউপিএসসি পরীক্ষা পাশ করে এবং ইন্টারভিউতেও ভালো নম্বর পেয়েছিল। শেষমেশ সে ভালো র্যাঙ্ক করে একজন DM অফিসার হল। প্রায় 5 বছরের কঠিন পরিশ্রমের পর আয়েশার DM অফিসার হয়। আশরাফ যখন এই খবরটা জানতে পারল, সে খুব খুশি হয়েছিল। প্রায় 2 মাস পর আয়েশার প্রথম পোস্টিং হয় এবং তাকে একটা বড় বাংলো এবং একটা গাড়ি দেওয়া হয়। আয়েশা এখন একটা ভালো এলাকায় এবং বড় বড় মানুষের সঙ্গে মেলামেশা শুরু করে। আশরাফ তার স্ত্রীর উন্নতি দেখে খুব খুশি ছিল। আশরাফ, আয়েশা, তার শাশুড়ি এবং আয়েশার বাবা মা সবাই একসঙ্গে থাকতেন।
আশরাফ বেশি শিক্ষিত বা ধনী ছিল না। সে তার বাড়ি বিক্রি করে যে টাকা পেয়েছিল, সেটা তার স্ত্রীকে DM বানানোর জন্য দিয়ে দিয়েছিল। এই কথাটা আয়েশা জানত না। আশরাফের কাছে তার আত্মসম্মান খুব প্রিয় ছিল। সে গরিব বা অল্প শিক্ষিত হলেও আত্মসম্মানকে সবচেয়ে বেশি ভালোবাসত। একবার যখন আয়েশা তার স্টাফ এবং কলেজের বন্ধুদের সঙ্গে পার্টি করছিল, তখন আশরাফও সেখানে ছিল। আয়েশার কিছু বন্ধু কথায় কথায় আশরাফকে খোঁচা দিয়ে বলল, আরে তুমি তো খুব ভাগ্যবান, তুমি এত গরিব ছিলে, কিন্তু তোমার স্ত্রী তোমার ভাগ্য বদলে দিয়েছে। তুমি একজন নিরক্ষর আর তোমার স্ত্রী একজন DM অফিসার। কিছু বান্ধবীরা তাকে জিজ্ঞেস করল, তোমার কি একটুও লজ্জা হয় না যে তুমি একজন DM অফিসার আর তোমার স্বামী একজন নিরক্ষর? কিন্তু আয়েশা সবার সামনে বলেছিল, আজ আমি যা তা শুধু আমার স্বামীর জন্য, তিনি না থাকলে আজ আমি DM অফিসার হতাম না। আশরাফ সব কথা শুনছিল, তার খুব অপমান লাগছিল। আশরাফ খুব সরল মনের মানুষ ছিল, ছোটখাটো কথায় তার মনে আঘাত লাগত। ওই পার্টিতে অনেকে এমন অনেক কথা বলেছিল যা তার মনকে কষ্ট দিয়েছিল। পরের দিনই আশরাফ আয়েশাকে বলল, চলো আমরা কোথা থেকে ঘুরে আসি। বিয়ের পর তুমি দিল্লি চলে গেলে আর 5 বছর পর কাজে ব্যস্ত হয়ে গেলে, আমাদের সময় পাওয়া হলো না। আয়েশাও রাজি হয়ে যায়। তারা দুজনে পাহাড়ি এলাকায় ঘুরতে যান। সেখানে একটি নদীর ধারে তারা নৌকো ভ্রমণ করছিলেন। আশরাফ আগে থেকেই সাঁতার জানতেন না। হঠাৎ এক দুর্ঘটনা ঘটে এবং তাদের নৌকো উল্টে যায়। আয়েশা কোনো মতে তীরে ফিরে আসলেও আশরাফ নদীর উত্তাল স্রোতে ভেসে যান। অনেক খোঁজাখুঁজির পরেও তাকে খুঁজে পাওয়া যায়নি। উদ্ধারকারীরা জানান, আশরাফ হয়তো আর বেঁচে নেই। আয়েশা পুরোপুরি ভেঙে পড়লেন, কারণ যে স্বামী নিজের বাড়ি বিক্রি করে তাকে DM অফিসার বানিয়েছিল, আজ সেই স্বামী তাকে ছেড়ে চলে গেছে। ধীরে ধীরে সময় কাটতে লাগল, মাস পেরিয়ে গেল, কিন্তু আশরাফের কোনো খবর পাওয়া গেল না। বছর পেরিয়ে গেল, কিন্তু আশরাফের কোনো খোঁজই মিলল না। এর মধ্যে আয়েশা খুব একা হয়ে পড়েছিলেন। তার আত্মীয় স্বজন এবং বাবা মা তাকে বলতেন, এবার তুমি অন্য কাউকে জীবনসঙ্গী হিসেবে খুঁজে নাও, কতদিন আর একা থাকবে? কিন্তু আয়েশা বলে দিয়েছিল যে যাই হয়ে যাক, সে আশরাফ ছাড়া আর অন্য কারো কথা ভাববে না, কারণ আশরাফ তার জন্য এত বড় কাজ করেছিল, তাকে DM অফিসার বানিয়েছিল। সে তাকে প্রচণ্ড ভালোবাসত আর আয়েশাও তাকে খুব ভালোবাসত। সে আশরাফ ছাড়া আর অন্য কারো কথা ভাবতে পারত না। আয়েশা তার স্বামীর ছবি সবসময় তার অফিসে রাখতেন। সে তার স্বামীকে ভুলতে পারছিল না। এভাবে প্রায় 15 বছর কেটে গেল। এর মধ্যে আয়েশার বদলি হল পশ্চিমবঙ্গের কলকাতায়। সেখানকার পরিবেশ, জীবনযাত্রা সবকিছুই সম্পূর্ণ আলাদা ছিল।
DM হিসেবে আয়েশা সেখানে তার নতুন দায়িত্ব নিলেন। প্রায় 15-20 দিন সময় লাগল তার নতুন পরিবেশে মানিয়ে নিতে। কলকাতাতেই আয়েশার এক আত্মীয় থাকতেন। একদিন তিনি আয়েশার সঙ্গে দেখা করতে এলেন। অনেকক্ষণ কথা বলার পর তিনি আয়েশাকে তাদের বাড়িতে একটা শুভ অনুষ্ঠানে আমন্ত্রণ দিলেন। আয়েশাও সেখানে যাওয়ার কথা দিলেন। নির্দিষ্ট দিনে আয়েশা তার কাজে এতটাই ব্যস্ত ছিলেন যে সন্ধ্যা হয়ে গেল। সেদিন তার ড্রাইভারও ছুটি নিয়েছিল, কারণ সে অসুস্থ ছিল। তাই আয়েশা নিজেই গাড়ি চালিয়ে বাড়ি ফিরলেন। তিনি সেজেগুজে অনুষ্ঠানে যাওয়ার জন্য তৈরি হলেন, কিন্তু হঠাৎ তার গাড়ির পেছনের চাকাটা টলমল করতে শুরু করল। তিনি নেমে দেখলেন যে চাকাটা পাংচার হয়ে গেছে। চারপাশে তাকিয়ে তিনি একটি পাংচার সারাইয়ের দোকান দেখতে পেলেন। দোকানের বৃদ্ধ লোকটি তাকে 5 মিনিট অপেক্ষা করতে বললেন, কিন্তু DM ম্যাডামের তাড়া ছিল, তাই তিনি দ্রুত লোকটিকে ডাকতে বললেন। যেই পাংচার সারাইয়ের শ্রমিকটি এলো, তার মুখে মাস্ক।